আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের ইসলামী রাজনৈতিক অঙ্গনে চলছে নানা সমীকরণ এবং আলোচনা। জামায়াত ইসলামী দাবি করছে, তারা দেশের সব ইসলামী দলকে এক ছাতার নিচে এনে একটি বৃহৎ জোট গঠনের চেষ্টা করছে, যার মাধ্যমে নির্বাচনে ইসলামী শক্তিকে কেন্দ্রবিন্দুতে নিয়ে আসা সম্ভব হবে। তবে অধিকাংশ ইসলামী দল জামায়াতের এই প্রস্তাবে খুব একটা আগ্রহী নয়। তাদের বক্তব্যে ইসলামে জামায়াতের জন্য আদর্শিক এবং রাজনৈতিক চিন্তাধারায় বড় পরিবর্তন বা পার্থক্য থাকতে পারে, যা জোট গঠনের ক্ষেত্রে মূল অন্তরায় হিসেবে কাজ করছে। এই অবস্থায় রাজনৈতিক বিশ্লেষক এবং নেটিজেনরা প্রশ্ন তুলছেন, তাহলে কি জামাতের নেতৃত্বে কোনো ইসলামী জোট গঠন সম্ভব হচ্ছে না, নাকি এর পেছনে অন্য কোনো রাজনৈতিক ষড়যন্ত্র কাজ করছে? রাজনৈতিক অঙ্গনের গুঞ্জন বলছে, অনেক ইসলামী দলের নেতারা প্রকাশ্যে এই বিষয়ে মন্তব্য না করলেও ভেতরে ভেতরে জামায়াতের সঙ্গে এক হওয়ার সম্ভাবনা নাকচ করেছেন। আবার কিছু নেতা জামায়াতকে বাদ দিয়ে আলাদা ইসলামী জোট গঠনের কথাও ভাবছেন। অন্যদিকে জামায়াত আশাবাদী যে শেষ মুহূর্তে সব ইসলামী দল এক ছাতার নিচে আসবে এবং নির্বাচনের আগে শক্তিশালী ঐক্য গড়ে উঠতে পারে। খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক জানিয়েছেন, তাদের দল ঐক্য প্রক্রিয়ার সঙ্গে শুরু থেকে যুক্ত থাকলেও জামায়াতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো জোট যাচ্ছে না। তিনি জানান, নির্বাচনী সমঝোতার বিষয়টি নিয়ে ইসলামী আন্দোলনের সঙ্গে একাধিক বৈঠক হয়েছে, তবে জামায়াতের সঙ্গে এখনও কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। এটি ইঙ্গিত দেয় যে রাজনৈতিক বাস্তবতায় ইসলামী অঙ্গনের মধ্যে জোট গঠনের পথ এখনও বাধাগ্রস্ত। অন্যদিকে ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি বলেছেন, জোটগত নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে এখনও তাদের দলীয় কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি জানিয়েছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করেই দল সিদ্ধান্ত নেবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম বলেন, ঐক্যর জন্য তারা সবসময় প্রস্তুত এবং প্রয়োজনে ছাড় দিতেও রাজি। তবে তিনি বাস্তবতা তুলে ধরে জানান, এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বৈঠক হয়নি। তিনি আরও বলেন, আমরা নির্বাচনে এক বাক্স নীতি নিয়ে কাজ করছি এবং এই প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। এদিকে জামায়াত ইসলামী এখনও আশাবাদী। দলের নেতা ড শফিকুল ইসলাম মাসুদ বলেন, নির্বাচনে সব ইসলামী দলকে নিয়ে একটি বৃহৎ জোট গঠনের জন্য আমরা কাজ করছি। নির্বাচন যত ঘনিয়ে আসবে, এই প্রক্রিয়া তত দৃশ্যমান হবে। অনেক ইসলামী দল জামায়াতের সঙ্গে জোটে যেতে চাইছে না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা চেষ্টা চালিয়েই যাচ্ছি। সময় গেলে একটি শক্তিশালী ঐক্য বা সমঝোতা গড়ে উঠবে। জামায়াত ইসলামী দেশের সব শ্রেণীর মানুষকে সঙ্গে নিয়েই এগোতে চায়। সব মিলিয়ে ইসলামী অঙ্গনের রাজনীতিতে এখন স্পষ্ট দ্বন্দ্ব এবং অনিশ্চয়তা বিরাজ করছে। জামায়াত নেতৃত্বে জোট গঠনের সম্ভাবনা আপাতত ক্ষীণ হলেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের শেষ মুহূর্তে বড় ধরনের সমঝোতা ঘটতে পারে। ফলে নির্বাচনের আগে ইসলামী রাজনীতিতে নতুন রূপকল্প দেখা দেওয়ার সম্ভাবনা উজ্জ্বল। এই প্রেক্ষাপটে রাজনৈতিক অঙ্গনে চলমান আলোচনা, অনিশ্চয়তা এবং নেতাদের অবস্থান আগামী নির্বাচনে ইসলামী জোটের চূড়ান্ত রূপ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।